প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি এসেছি এফডিসিতে, তা ভাবলাম যে আপনাদের কাছে আমি একটু এফডিসি ঘুরে দেখাই। এটা মানে একটু কষ্ট লাগে যে যখন এফডিসির যে চলচ্চিত্র তখন নির্মাণ হতো, অনেক অসংখ্য শাবনূর, মৌসুমী, সবাইকে নিয়ে মানুষ মানে সবাই সিনেমা হলে সিনেমা দেখতো। আর এফডিসি মানে ছিল একটা বিশাল একটা ব্যাপার, স্বপ্ন ছিল অনেকের এফডিসি। যাই হোক, এইটা দেখছেন অসংখ্য অসংখ্য আদালত, তারপরে হচ্ছে কি বলবো কলেজ ভার্সিটি এখানে কাজ করা হতো। এখন এটা হচ্ছে ক্যান্টিনে কাজ করা হতো। এখন সেই এফডিসি নেই যেখানে প্রতিটা গলিতে গলিতে শুটিং করা হতো, কিন্তু স্মৃতি আছে। আসলে এফডিসির দুই পাশে তখন মানুষ দাঁড়িয়ে থাকতো শুধু নায়ক নায়িকাদের দেখার জন্য। এটা পরিচালক সমিতি, এখানে বাংলাদেশ চলচ্চিত্রের সব পরিচালকেরা বসেন, সময় কাটান, আড্ডা দেন। এটা শিল্পী সমিতি, এখানে শিল্পীরাও বসে থাকেন, অনেক অনেক গান দেখেছেন। এই সেই এই সেই মাঠ যেখানে অসংখ্য অসংখ্য গানের শুটিং হয়েছে। শাবনূর আপা, মৌসুমী আপা, মান্না ভাই, রিয়াজ ভাই, সবাই সবাই গান করতো। সেই এফডিসি, এটাই সেই এফডিসি। আসলে এফডিসি আছে, কিন্তু নেই সেই নায়ক নায়িকার আনাগোনা, যাদের চলচ্চিত্র দেখে সবাই বড় হয়েছি। এখন তারা অনেকেই নেই, কিন্তু খুব মনে পড়ে যে যখন স্বপ্ন ছিল তখন এফডিসি শুনতাম যে এফডিসি তে সব নায়ক নায়িকারা থাকতো। তো মনে পড়তো যে তখন যদি তখন আসার ওইভাবে সুযোগ হয়নি, কিন্তু এখন আসার সুযোগ হয়েছে, কিন্তু তাদেরকে পাওয়া যায়নি বা তাদেরকে দেখা যায় না, তারা নেই। এফডিসি তখন বেশি বিজ্ঞাপনের শুটিং হয়, দেখছেন হয়তো কোনো বিজ্ঞাপনের শুটিং চলছে। আর আমি হাঁটছি, আমি হেঁটে হেঁটে এখন অনেক কথা হলো, আমি সামনে চলে যাচ্ছি। আমি এসেছি কিংবদন্তি নায়িকা রোজিনা আপুর সঙ্গে আজকে এফডিসিতে। তা ভাবলাম যে আপনাদের সবাইকে একটু এফডিসিটা ঘুরে ঘুরে দেখাই। শিল্পী সমিতি, আসলে কি বলবো, আপনারা শুধু দেখেন যে এই সেই এফডিসি, যেখানে হাজার হাজার, এটা জসিম বীর মুক্তিযোদ্ধা জসিম ফ্লোর, যেখানে হাজার হাজার চলচ্চিত্র নির্মাণ হতো বা চলচ্চিত্র নির্মাণ হয়েছে। আর যে চলচ্চিত্র দেখে বাংলাদেশের মানুষ কখনো কেঁদেছে, কখনো হেসেছে, জীবনের অনেক কিছু ভালো মন্দ শিখেছে, এই সেই চলচ্চিত্র এফডিসি। আর এখন আমি আছি একটা প্রযোজক সমিতি, এটা প্রযোজক সমিতি বাংলাদেশ প্রযোজক সমিতির সামনে। আর সব দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।